আজকে একটি বার্তা থেকে আবার শুনলাম যে ঝিমি এবং চিঙ্কি মাসির এগেনস্টে খুব কড়া স্টেপ নেওয়া হবে। এই দুদিন আগে ঝিমি যখন চলে গেল তার হাজবেন্ডকে দেখতে, ওই সো কল্ড পুতুল পুতুল খেলা হাজবেন্ডকে দেখতে, সে বলল যে আমি কোনো অশান্তি দেখিনি, আমি অশান্তি জানি না, একটু কানে এসছে, জাস্ট দেখতে চলে গেছি। তারপরে তার মা আজকের ভিডিওতে বলল, চিঙ্কি মাসি বলল যে হ্যাঁ দেখতে গেছিল, কিন্তু জামাই যদি না আসে বা আদৌ শ্বশুরবাড়ি ঘর করবে কিনা এখন এটা মেয়ের সমস্যা, মেয়ে বুঝবে। তো মেয়ে যখন বুঝবে, ধামড়ি মেয়ে, তো মেয়ে যখন বুঝবে, মেয়েকে মেয়ের মতো ছেড়ে না দিয়ে ইন্টারফেয়ার করছেন কেন? হ্যাঁ, কোন মেয়ে বিয়ের পরে এরকম সংসার ছেড়ে আসলে, এই এই ওয়াইটিতে দেখি আমি এই টিনুর মা, তারপরে এই যে এই ধরনের মাগুলো, হুম, যে বুঝিয়ে বাজিয়ে সুন্দর করে পাঠিয়ে দিই না, এরকম করে পাঠিয়ে দিলেও এরকম করে গ্রিপে রাখবে এই মাটা অ্যাকচুয়ালি। হ্যাঁ, টিনুর মা তো পাঠাতে চাই না, মেয়ের থোবনা দেখিয়ে আরও দু চারটে চ্যানেল আগে গ্রো হোক তারপরে তো কথা। হুম, তো <clears throat> madam আজকে বলছে কারা কারা এদের সাবস্ক্রাইব করেছো, কারা কারা এদের চ্যানেল দেখো। এটা তো সত্যি কথাই, একদম সত্যি কথা। এখনো পর্যন্ত কি ভিউজ, কালকে একটা লাইভ করেছিল, আজকে সকালবেলা আমি দেখলাম ওটাতে এক লাখের উপরে ভিউজ। তো এটা নিয়ে আমার আর কিছু বলার নেই, যাদের ভালো লাগছে যা ভালো লাগে দেখে দেখুক গিয়ে। কথাটা হচ্ছে, কোশ্চেন মার্কটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ নিয়ে। আমাদের ভবিষ্যৎ নিয়ে কি হলো, ম্যাডাম এলো ওয়াইটিতে, প্রথমে আগে ফেসটাকে পপুলার করলো, তারপর এখন রেগুলার নিজের নিজের চ্যানেল থেকে রেগুলার শর্টস তো দিচ্ছেই, কিছু কিছু দেখছি, এবং তার সাথে ভিডিও। কালকে আবার দেখলাম যাকে তিনি ফাঁসানি বলতো তার গলা জড়িয়ে। এই ম্যাডামকে না আমার মনে হয় কি ওই বেগুনের মতো, সেই থালার বেগুনের মতো, একবার এদিকে করাচ্ছে তারা নাকি খুব ভালো, আবার ওদিকে করাচ্ছে তারা নাকি খুব ভালো। এরা কেউ ভালো নয়। ম্যাডামকে এটা বুঝতে পারছে না, ম্যাডামকে এটা বুঝতে পারছে না। ম্যাডামের ম্যাডাম এখন পুরোপুরি controversy জন্য চলে এসেছে এবং পুরোপুরি controversy করছে, পুরোপুরি। এটা এটা কেউ মানো আর না মানো, গার যার গায়ে ছ্যাঁকা লাগছে লাগছে, যার গায়ে ছ্যাঁকা লাগছে সে বুঝবে, কিন্তু এটা মানো ভিউয়ার্সরা। এই ম্যাডাম সমাজসেবা বা সমাজসেবার থেকেও কথা, ওয়াইটিটাকে ক্লিন করতে এসে তো আমাদেরকে ঝেঁটিয়ে ক্লিন করে বাদ দিয়ে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। এই এরকম ধরনের ডাইরেক্ট নিউজ দিয়ে গরমাগরম ফুলুরি চপ যদি প্রতিনিয়ত সকাল বিকাল ছাড়তে থাকে, আমাদের মতো চ্যানেলের যুক্তি কে দেখবে, কে ভালোবাসে যুক্তি? কারণ এই ঝিমি প্রীতমের ভিউয়ার্সরা সব ম্যাক্সিমাম গালাগাল ভালোবাসে, ম্যাক্সিমাম এই গালাগালি। বা আগে আগে তো মানে এই যে পৃথিবী টিথিবী এরা সমস্ত মানে ভিডিও করতো, তখন আমি যখন controversy একবার দুবার দেখে ফেলেছিলাম এদের, ভাবতাম বাবা এর নাম controversy, এত গালাগাল দিতে হবে, তাহলে তো এই জন্য নামবো না। তখন যখন অন্যদের ভিডিও দেখলাম, অন্যদের চ্যানেল অনেকে আছে এরকম কিস্তা কিস্তি করে না, সুন্দর করে করে, তখন আমি ভাবলাম না করাই যায়, করাই যায়, টাকা রোজগারটাই তো জীবনের সব না, সে রাস্তা তো আছেই। এ তো না যে ওয়াইটির টাকা থেকে ডাল ভাত খেতে হয়, যাদের হয় তারা দিনে চারটে পাঁচটা ছটা দিচ্ছে, সেটা যার যার আলাদা আলাদা ব্যাপার। কিন্তু এছাড়া অপশান সবারই আছে, সবাইকে বাঁচতে হয়। তো আমাদের অবস্থা সত্যি শোচনীয়, আমাদের শুধু না, যাদের মানে ভালো ভিউজ হতো তাদের অবস্থাও শোচনীয়।
কারণ এই ম্যাডাম তো controversy করছে, controversy চ্যানেল খুলে controversy করছে। আগেও চ্যানেল ছিল, এখন সেই চ্যানেলের ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। তাহলে উদ্দেশ্যটা কি ছিল ম্যাডামের? এবার তো পরিষ্কার উদ্দেশ্যটা কি ছিল, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। এ তো মানে আজব যন্ত্রণা হয়েছে ওয়াইটিতে। আগে ছিল লবিবাজি, দুতরফের দল, আমরা যারা কোনো দলে নয় তাদের কেউ দেখবে না, কেউ পছন্দ করবে না। এবারে ম্যাডামের দুটো দল তৈরি হয়েছে। এই ম্যাডাম কাদের চ্যানেলে কাদের সঙ্গে হাত করলো, ওয়াইটি ক্লিন করতে এসে আজকে ম্যাডামের উপর ভরসা পাবে কি? ম্যাডাম এত এমন লোকেদের চ্যানেলে ম্যাডাম উঠে গালিগালা বা নোংরামোর এগেনস্টে বলতে লেগেছে, সেই চ্যানেলগুলোতে এগেনস্টে তারা সারাদিনই গালাগাল দেয়। আজকে সন্দীপের দিদি এই কিমা যখনই লাইভ করে সবাই সবাই কিন্তু কমেন্ট করে তোমার গালাগাল। সে তখন সেদিন একটা লাইভে বলল, আমি কি এমন দিই, তোমরা ছাড়ো তো, ছ মাস আগে কবে দিয়েছিলাম। কেন ছ মাস আগে কেন? কালকেও তো কালকেও তো সেই মরকট মরকট বলে কত রকম বাজে বাজে কথা বললে, কালকেও তো বললে। তারপরে গুতোপাকে নিয়ে যে কথাগুলো বলো, গুতোপা তো মানে এক এক চিজ, আর তার সঙ্গে এও আরেক চিজ, মানে এ আমাকে কেন বলেছে আমিও তাহলে বলবো। আরে কেন, তাহলে থামবে কি করে? কালকে সাদা পৃথিবীর একটা মূর্তির সামনে ম্যাডামের আর একজন লয়ারের ছবি দিয়ে রুনা লাইফস্টাইলের রুনা রুনাকে অনেক কিছু ধরম মরম ফরম বলে দিচ্ছ কেন? ও ও মানে এখন ওকে কন্টেন্ট বেঁচেছো কেন? তোমরা তো মানে আজও কন্টেন্ট করছো, তারপরে বলছো সেই সেই ইয়ে কি বলছে সে পৃথিবী সে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং হয়েছিল যে, সে এখন কি বলছে, ফাঁসতে তো গেছিলো, জন্মের ফাঁসা তো ফেসেছিল এই সংক্রান্ততে, তাও শিক্ষা হয় না, আবার এই জন্য এসে পড়েছে। এবার একদম পিছন থেকে আট ঘাট লয়ার ফায়ার সব নেমে বেঁধে, যাতে একজন যদি কিছু করে যাতে এদের উপর আঁচ না পড়ে। সে এখন কি বলছিল সেই ভিডিওতে, ওই ওর ফ্যামিলি, সেই ফ্যামিলি অ্যাটাকটা ম্যাডাম ম্যাডাম কি দেখতে পাচ্ছে না যে ফ্যামিলি অ্যাটাক করে আবার এরা কথা বলছে? বলছে কি আগের রূপে ফিরে আসবো নাকি, বাধ্য করুন আগের রূপে ফিরে আসতে। তার মানে রূপটা এখনো সেই নিয়ে বসে আছে, শুধু কিছুদিন এই ম্যাডামকে দেখানোর জন্য এরা একটু মুখে কুলুপ দিয়ে আছে, সুযোগ সন্ধান পেলেই এরা আবার জেকে সেই। তাহলে এই কদিনের পরিষ্কার করে কি লাভ? এর চ্যানেল যাবে, ওর চ্যানেল যাবে, তার চ্যানেল যাবে, সব চ্যানেল চলে গেলে তাহলে controversy টা করবেটা কে কি নিয়ে? সবার চ্যানেলই যদি যাচ্ছে, আর এভাবে কি ক্লিয়ার হয় নাকি? এইভাবে ক্লিয়ার হয়? এর এর নামে কেস, ওর নামে কেস, ওকে বন্ধ করে দিলাম, ওর চ্যানেল নিলাম, এইভাবে কি করে কি হবে? আমি তো কিছু বুঝতেই পারছি না। তবে ম্যাডামের মানে কার্যসিদ্ধ কার্য সম্পর্কে আমার যথেষ্ট কোশ্চেন মার্ক আছে, যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট। উনি এই তিনটে ছেলেমেয়ের ব্যাপারে বারবার কেন একবার এদিক একবার ওদিক যাচ্ছে, আর ভুলভাল খবরও কিছু রটাচ্ছে। জামাই ষষ্ঠীতে কে নাকি ওর বাড়িতে, ঝিমিদের বাড়িতে গেছিলো, এত কিছু হয়েছে, তার ভিডিওতে দেখে দেখলাম যে সে তো যায়নি। তো শুধু মুধু এদিক থেকে ওই থেকে খবর এনে চ্যানেলে ছেড়ে ম্যাডামও তো তাহলে আমাদের মতো controversy করছে। আর আর খুব চালাক, খুব চালাক, ধরে নিয়েছে সব বড় বড় controversy ক্রিয়েটারগুলোকে? তারা সে যতই গালমন্দ করুক, তাদের চ্যানেলগুলো ধরে ধরে ঘন্টার পর ঘন্টা, দু ঘন্টা তিন ঘন্টা, হায়েস্ট বোধ হয় পাঁচ ঘন্টার লাইভও করেছে। কাদের এত সময় বসে বসে লাইভ দেখে? হ্যাঁ, সবারই সময়। আমাদের চুনোপুটিদের ভিডিও না দেখে এদের লাইভ দেখলে অনেক কিছু জানা যাবে। ঘরের খেয়ে হাঁ করে বসে থেকে নেট ভরে পাঁচ ঘন্টা ধরে দেখো, আর আমাদের ভিডিও ভালো লাগবে কেন? আমাদের শুধু আমি আমার কথাটা নিয়ে বলছি না, মোটামুটি যাদের চ্যানেলে ভিউজ হতো তাদের সবার ভিউজ খেয়ে নিয়েছে এই ম্যাডাম আর ম্যাডামের এই দু চারজন লোক, ম্যাডাম আর ম্যাডামের দু চারজন লোক। এটা তো ম্যাডাম আপনি ঠিক করলেন না ওয়াইটিতে এসে। আপনি নোংরা ক্লিয়ার করতে গিয়ে আপনি তো সবাইকে ঘেটিয়ে একদম ওয়াইটি থেকে বাড়ি করে দিচ্ছেন। পুরো controversy জোনটাকেই তো আপনি পুরো মেরে রেখে শেষ করে দিচ্ছেন, সব ভিউজ তো আপনি খেয়ে নিচ্ছেন। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এ আবার কি হঠাৎ করে ওয়াইটিতে এরকম সমাজসেবী বা তো আপনি ওই কি বলে এই হিউম্যান রাইটস নিয়ে কাজ করা কাজ করা একজন ভদ্রলোক, ভদ্রমহিলা এই ওয়াইটিতে এসে এই একে বলবে, একে নিয়ে ভিডিও করবে না, এর ভিডিও দেখবে না। আজকে যখন বারণ করছে যে চিঙ্কিমাসিদের ভিডিও দেখবে না, অনেকে কমেন্ট করেছে যে আমরা কি আপনাকে জিজ্ঞেস করে ওয়াইটিতে দেখবো, কারটা দেখবো কারটা না দেখবো। একদম সত্যি কথা, আপনি এটা একদম বলতে পারেন না। আপনি ওদেরকে যদি কিছু করতে পারেন করুন, আর না হলে এর ভিডিও দেখবেন না, controversy পুরো ইয়েটাই আপনি খেয়ে নেবেন ভিউজটা, এটা তো ঠিক না। আমরা তো বাস্ট করবোই। আশ্চর্য, এখন ডাইরেক্ট ভিতর নিয়ে ভিতর থেকে খবর নেওয়ার লোকেদেরটা দেখবে ভিউ ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা তো নিঃশব্দভাবে আসে। ওদের এটাই মনে হচ্ছে যে এরা তো এরা যতই যুক্তিদিক ভাট বকছে বকুক গে যাক, আমরা তো আসল খবরটা পেয়ে যাচ্ছি। তো ম্যাডাম এরকম এরকম একদম করা উচিত তো না। যদি বন্ধ করতে হয় নিন, সবারটা বন্ধ করে দিন, কিন্তু আমরা তো আপনাকে জিজ্ঞাসা করে খুলিনি, আর আপনাকে জিজ্ঞাসা করেও বন্ধ করবো না। যাকে নিয়ে যখন ইচ্ছা ভিডিও করার করব। আপনি আপনি তো এই কথা বলতে পারেন না, আপনি কি এই কথা বলতে পারেন? সবাইকেই বলছেন কেস করতে। আরও আরও একটা কথা, যেটা মেন কথা বলি, এখানে ওয়াইটিতে সবাই আসে সারাদিন কাজ করার পরে বা কাজের ফাঁকে ফাঁকে জাস্ট একটু একটা এন্টারটেন, এই পারপাসেই তো ওয়াইটিটা। টিভি টিভি সমস্ত কিছু এখন এখন মোটামুটি অনেকেই দেখা বন্ধ করেছে, ওয়েব সিরিজ দেখে আর এই ফেসবুক আর ওয়াইটি। হ্যাঁ, তো এখানে সবাই আসে ভিডিও দেখতে, সে controversy হোক বা যা যার যা ভাল লাগে, কিন্তু তারা এখানে আধার কার্ড শো করে কে মানে কারোর নামে কেন রিপোর্ট দিতে যাবে? আধার কার্ডটা একটা এত ইম্পর্টেন্ট ডকুমেন্ট, একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট কোথাওটা দিতে বারণ করে, বারবার মেসেজ আসে আধার আধার কার্ড অরিজিনাল হোক বা আধার কার্ড হোক, যেখানে সেখানে শো করবে না। আধার কার্ড থেকে অনেকের অনেক ডিটেলস জানা যায়, অনেক ডিটেলস বার করা যায়। তো ভিউয়ার্সরা এখানে বা ক্রিয়েটাররা এখানে ভিডিও করতে এসে বা ভিডিও দেখতে এসে কেন আধার কার্ডের ইয়ে লিঙ্ক, আধার কার্ডের ছবি দিয়ে, আধার কার্ড দিয়ে কেস কাচারি ওগুলোর মধ্যে চোখ পড়তে যাবে, ফোন নাম্বার দিয়ে কেন এত ভিতরে ঢুকবে সামান্য ভিডিও দেখতে এসে? তারপর সেই সেই ভিউয়ার বা সেই ক্রিয়েটারে কিছু হলে আপনি দায় নেবেন?
আপনি দায় নেবেন থানা থেকে যখন ইনকোয়ারি করার জন্য কোনো কারণে, আপনি তো লটা বোঝেন, আমরা তো অত ভালো বুঝি না। আমাদের যখন যারা যারা এই আধার কার্ড না ফোন নাম্বার দিয়ে এই চিঙ্কি মাসি বলুন, গুতপা বলুন, যার নামে হোক কেস করার জন্য আমরা এগুলো দিলাম, তারপরে ওইখান থেকে যে ইনকোয়ারিতে আমার কাছে এসে কিছু হবে না, তখন আমাদের বাড়ির লোক কী বলবে যে এখানে কি সমাজসেবা করতে নেমেছো, সমাজসেবা করতে নেমেছো না শখে ওয়াইটিতে ভিডিও করতে নেমেছো? না ম্যাডাম, আর কেউ করলো না করলো আমি জানি না, আমি এখানে শুধু সমাজসেবা করতে আসিনি। আমার কিছু বক্তব্য রাখতে ভালো লাগে। অনেক দিন এই গুতপার আর মন্দিরাদের এই নোংরামো দেখে আমি এখানে ভিডিও ফার্স্ট খুলেছি ফার্স্ট খুলেছি এই মন্দিরা যখন থেকে এই সমস্ত করেছে সেই বিষয়ে কিছু বলা থেকে আমার এই জার্নিটা শুরু। তারপর সাধন সাথীকে নিয়ে করতাম টুকটাক রোস্টিংয়ের মতো ভিডিও, অনেকে পছন্দ করেছিল, সেখান থেকেই মোটামুটি তিপ্পান্ন হাজারের মোটামুটি একটা ভিউজ হয়ে আমার কিছু সাবস্ক্রাইবার হয়েছে। তার অনেক দিন ধরে ঘেতাতে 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 সবে মনিটাইজেশন অন হলো। টাকা পাওয়ার চিন্তাও করি না, আশাও করি না, প্রশ্নও নেই। যখন পাবো তো পাবো, না পেলে তো না পাবো। এই এক ডলার একশো ডলার টাকা দুশো ডলার টাকা দিয়ে আমার অন্ত মেনটেনেন্স চলবে না, আমার খরচা অনেক বেশি হাই, যেটা আমি নিজের দিতেও পারি, আমার হাজব্যান্ডও মেটাতে পারে। আমাদের মানুষের সেই সামর্থ্যটা আছে। খাওয়া দাওয়ার বাইরেও যেটুকু দরকার, বেড়ানো ঘোরা, ভালো মন্দ খাওয়া, ছেলে মেয়েকে মানুষ করা, সেটুকু আছে। কিন্তু একটু তো মানুষ ইন্টারেস্ট পাবে ভিডিও করতে এসে, যে ভিউজ হবে হবে তবেই তো মানুষ এনকারেজ হবে, কেউ কিছু কমেন্ট করবে তবেই তো মানুষের ভালো লাগবে। তা না, এখানে ইয়ে করতে এসে সবাইকে বলে যাচ্ছেন আপনি যে আধার কার্ডের আধার কার্ড দিন, তারপরে কি আপনার ফোন নাম্বার দিয়ে দিয়ে কেস করুন। কেস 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 কেন রে ভাই? কজন করবে কেস? কেউ করবে না। এইভাবে আহ্বান করবেন না, তাতে পপুলারেশন যেমন আপনার বেড়েছে, পপুলারিটি আরও কিন্তু কমে যাবে, সবাই একদম খাপ্পা হয়ে যাবে। উদ্দেশ্যটাই কিছুতেই মানে আমার মাথায় আসছে না। আশ্চর্য তো, আপনি তো নিজে ইচ্ছা করে কন্টেন্ট হয়ে যাচ্ছেন। আমার তো একটু অবাক লাগলো যে আধার কার্ড ফোন নাম্বার দিয়ে কেস করতে যাবো কেন? আমরা নর্মাল ভিউয়ার্সরা, চিঙ্কি মাসি আমাদের কোন পাকা ধানে মই দিয়েছে? আমার মানে ভিডিও দেখছি, গুথোপার খারাপ দেখছি, চিঙ্কিদের খারাপ দেখছি, ওই ছাপিয়ার খারাপ দেখছি বলছি, কিন্তু ওরা তো আমাদের পাকা ধানে কিছু মই দিতে আসেনি আমাদের ডেলি লাইফ স্টাইলে, দেয়নি তো। আর ওয়াইটি শুদ্ধিকরণ, ওয়াইটি শুদ্ধিকরণ ওয়াইটির ওয়াইটি থেকে বুঝবে, ওয়াইটির ম্যানেজাররা বুঝবে। আর আমাদের দেশে ল যেরকম সেরকম, যার যা অসুবিধা হবে কেস করবে, বুঝবে সে তার মতো। এরকম মানে ল মানে কেস করার জন্য আহ্বান করার মানেটা কি? যেন একেবারে মানে ইয়ে লাগ লেগেছে মেলায় ভিড়ের মতো, কেস করো কেস করো, সবাই এসে জোর দেওয়া জোর হও, যবে থেকে এসছে হাইকোর্টে হাইকোর্টে জড়ো হও রে, ওখানে তোমরা আধার কার্ড দিয়ে ফোন নাম্বার দিয়ে কেস করো রে। কেন, কী দায় পড়েছে ভিউয়ারদের? হাতে গোনা দশজনকে পাবেন না কি পাবেন কিনা সন্দেহ। এখানে সবাই দূর থেকেই বলবে আপনি ভালো, আপনি ভালো, বুঝুক না বুঝুক আপনাকে ভালো বলবে খারাপ বলবে, হ্যাঁ এটাই তো ফ্যাক্ট, বলা তো উচিত। আমরা এখানে ভার্চুয়াল ক্যামেরার এপাশ থেকে দেখছি ক্যামেরার ওপাশে কি হচ্ছে, ওখানে আমরা আমাদের ডিটেলস দিয়ে আমাদের প্রাইভেসি নষ্ট করতে যাবো কেন? কখনো এই সমস্ত বলবেন না আপনি। এক তো নিজের ভিউজ বাড়াই বাড়াচ্ছেন, আর আপনার চারটে পাঁচজন সহ সহ সাথীদের ভিউজ বাড়াচ্ছেন, এই করে আপনার বার্তা দিচ্ছেন। আমাদের রাইট হবে, আমাদের কাছে দিন তো।
আমাদের কাছে দিন তো আপনার দু চারটে বার্তা যে নাও তোমরা গিয়ে তোমাদের চ্যানেলে ছাড়ো, সেটা কি সহ্য করবে আপনার সহ সহকর্মীরা যারা আছে আপনার সঙ্গে ওয়াইটিতে? আর আপনাকে নিয়ে controversy হবে, আপনি controversy র মধ্যে এসেছেন এবং আপনি সেই টাইপেরই কিছু, সেই রিলেটেড কিছু কাজ করছেন, কিছু কাজ করছেন আপনি, controversy হবেই ম্যাডাম। এতে রাগ হওয়ার কিছু হয়নি, কিছু ভাবারও কিছু হয়নি। আপনি নিজেই বলেছেন বাজে কমেন্ট যারা করছে করুক, তো বাজে কমেন্ট ভিউয়ার্সরা করতে পারে, তাহলে আমরা ক্রিয়েটার আপনাকে নিয়ে ভিডিও করতে পারি না? আপনি আধার কার্ড ফরিয়ে দিয়ে কেস করতে বলছেন কি? এখানে কি আমরা এই করতে এসেছি নাকি? আমাদের ফ্যামিলি নেই, আমাদের ফ্যামিলি কোনো বন্ধন নেই, কোনো শাসন নেই? একেবারে সবাইকে কি এরকম পেয়েছেন নাকি? কাঁধে একটা ব্যাগ নিয়ে ব্লগারদের বাড়ি ছুটবো, আর পড়ি কি মরি রাস্তায় ট্রেন থেকে নেমে ব্লগারদের বাড়ি ছুটবো আর্নিং করার জন্য, খাওয়া জুটছে না, পড়া জুটছে না, দরকার নেই ওরকম ফেস ভ্যালু আর ওরকম সাবস্ক্রাইবার বাড়ানো। আশ্চর্য।